ভুল করলে শিখবে, থেমে গেলেই শেষ। ভুলকে ভয় পেও না, ভয় করো থেমে যাওয়াকে। সাফল্যের আগে শত শত ভুলই হয়। প্রতিটা ভুল মানে নতুন একটা শিক্ষা। যারা শেখে তারাই জেতে। বারবার পড়ো, একবার ঠিকভাবে ওঠো। সফলতার জন্য প্রতিদিন কিছু করো। একটা ছোট পদক্ষেপও বড় সাফল্যের শুরু হতে পারে। প্রতিদিন একটু একটু করে গড়া যায় বিশাল ভবিষ্যৎ। আজকে একটা কাজ করো, ভবিষ্যতে তুমি তোমাকে ধন্যবাদ দেবে। সময় কাজে লাগাও, না হলে সময় তোমাকে পেছনে ফেলে দেবে। সাফল্য কোনো জাদু না, এটা একটা অভ্যাস। জীবন তোমাকে যা দিয়েছে তার চেয়েও তুমি বড়। অভাব, কষ্ট, প্রতিকূল সবই তোমার শক্তি হয়ে উঠুক। জীবন যতই কঠিন হোক, তুমি তার থেকেও কঠিন লড়াই করো, কারণ তুমি জানো তুমি পারবে। যারা দুঃখে হাসতে শিখেছে তারা একদিন ইতিহাস গড়ে। জীবন যখন তলানিতে ঠেলে দেয়, তখনই শিখে যাও সেখান থেকে উঠে দাঁড়াতে হবে। তুমি চাইলে সব সম্ভব। যদি মন থেকে চাও তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। সাহস দেখাও, দুনিয়া তোমার পথ ছাড়বে। একবার নিজেকে প্রমাণ করে দেখাও, তোমাকে কেউ থামাতে পারবে না। চেষ্টা করো বারবার, সাফল্য তোমার পথ চেয়ে বসে আছে। তুমি শুধু চাইলে পুরো দুনিয়া তোমার পাশে থাকবে। যারা অপেক্ষা করে তাদের কাছে সময়ই হাতিয়ার। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা না, এটা নিজের উপর বিশ্বাস রাখা। সময় যতই লাগুক, তুমি যদি লেগে থাকো, জিতবেই। যারা সঠিক সময়ের অপেক্ষায় কাজ করে তারাই চূড়ায় ওঠে। ধৈর্য আর পরিশ্রম একসাথে হলে সফলতা অনিবার্য। নিজেকে সময় দাও, সময় তোমার হয়ে কাজ করবে। আজ যে তুমি ছোট, কাল সেই বড় হবে। বড় হতে হলে আগে ছোট থেকেই শুরু করতে হয়। ঘরে বসে বড় স্বপ্ন দেখা যায় না, একটু হলেও শুরু করতে হয়। তুমি যত ছোট তত সুযোগ নিজেকে গড়ে তোলার। আজ যে অজানা, কাল সেই পরিচিত হবে। নিজের পরিচয় নিজেই করো, কাউকে দায়িত্ব দিও না। তোমার সফলতার চাবি তোমার হাতেই। কেউ তোমার ভাগ্য বদলাবে না, তোমাকেই করতে হবে। দায়িত্ব নেওয়া শেখো নিজের জীবনের। অন্যের দোষ দিয়ে সময় নষ্ট করো না। আজই শুরু করো, কারণ কাল কখনোই আসবে না। তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তুমিই চালাক। নিজেকে হারাতে দিও না। পরিস্থিতি যত কঠিন হোক না কেন, নিজের মানসিক শক্তি কখনো ভাঙতে দিও না। মানুষ তোমাকে ভুল বুঝবে, কিন্তু তুমি জানো তুমি কি চাও। নিজের উপর আস্থা রাখো, এই আত্মবিশ্বাসই তোমার আসল জয়। সবসময় ভাবতে থাকলে কিছুই হবে না। যেদিন শুরু করবে সেদিনই পথ খুলবে। ভুল করে শেখো, কিন্তু থেমে থেকো না। শুরুতেই বড় কিছু হবে না, তবে ধারাবাহিকতা তোমাকে অনেক বড় বানাবে।
আজ যারা বড় কিছু করে দেখাচ্ছে, তারাও একদিন তোমার মতোই ছিল। পার্থক্য একটাই, তারা হাল ছাড়েনি। প্রতিদিন একটু একটু করে তারা এগিয়েছে। আজ তুমি যদি থেমে না যাও, একদিন তুমিও উদাহরণ হবে। চিৎকার করে নয়, কাজ দিয়ে প্রমাণ দাও। সবাইকে বলে বেড়ানো নয়, নিজের ভেতরে আগুন জ্বালাও। একদিন তোমার সাফল্য এত বড় হবে, কারো কিছু বলার দরকার থাকবে না। তোমার প্রতিযোগী তুমি নিজেই। আজকের তুমি কি গতকালের চেয়ে ভালো? প্রতিদিন নিজেকে হারিয়ে দাও পুরনো তুমিকে, অন্যকে নয়। নিজেকেই হারাতে শিখো। সাফল্যের আসল চাবি এখানেই। নিজের ভেতর অলসতাকে প্রতিদিন হারাও। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।